নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো পটল কষা। পটলগুলোর খোসা অল্প রেখে একটু চিড়ে নিয়ে পটলগুলো প্রথমে ভেজে নিতে হবে। আর রান্নাটা অবশ্যই সাদা তেলে করব। এই রান্নাটা কিন্তু সাদা তেলেই ভালো লাগে। পটলগুলো ভাজবার সময় এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা মিশিয়ে নিয়ে পটলটাকে লাল করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে প্রত্যেকটা পটল যেন লাল করে ভাজা হয়। একটা পটলও ভালো করে ভাজা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো খুব ভালো করে দুটো পিঠই লালচে করে ভেজে নেব। দেখুন, পটলটাকে কিন্তু লাল করে ভেজে নিয়েছি, দুটো পিঠই সুন্দর করে ভাজা হয়ে গেছে। বাকি পটলগুলো একইভাবে ভেজে নেব। এখানে মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা এটা একটু পেস্ট করে নিতে হবে। আর শুকনো মশলার মধ্যে মৌরি, গোটা গরম মশলা রয়েছে, গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ রয়েছে, ওগুলো গুঁড়ো করে নিতে হবে। এবার পটল ভাজার পরে যেটুকু তেল ছিল তার মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা এটা পেস্টটা করে রেখেছিলাম সেটাকে কষিয়ে নেব। কষাবার সময় এর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি আর দিয়ে দিলাম একটু লবণ। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো আর ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। এই সমস্ত মশলাগুলোকে মিক্সড করে নিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মশলাগুলো দেওয়ার সময় আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, গ্যাসটা একদম সিমে রেখে মশলাগুলো মিক্সড করে নিলাম। এবার দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কালারের জন্য এটা দিলাম, চাইলে স্কিপ করে করতে পারেন। এবার সমস্ত মশলা মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিতে হবে। মশলা থেকে এরকমভাবে তেল ছাড়তে শুরু করলে এবার দিয়ে দেবো এর মধ্যে টক দই। টক দইটাও মিক্সড করে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে না কষিয়ে নিলেও ভালো লাগবে না, কাঁচা আদা, পেঁয়াজ, রসুন এগুলোর গন্ধ বের হলে কিন্তু ভালো লাগবে না। দইটাকেও কিন্তু মশলার সাথে মিক্স করে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত কিন্তু কষাতে হবে। তারপরে আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিলাম। এটা খুব একটা ঝোল কিন্তু হবে না, একটু মাখা মাখা টাইপের হবে, তাই জলের পরিমাণটা অল্প করেই দিলাম। এবার ঝোলটা দু তিন মিনিট ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেব মশলাটা, যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মৌরি, গোলমরিচ আর গোটা গরম মশলা এগুলো গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলটা মশলার সাথে ভালো করে মিক্সড করে নিলেই পটল কষা একদম রেডি হয়ে যাবে। রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস যে কোনো ডিশের সঙ্গেই কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিটা। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।